রাত পোহালেই মাধ্যমিক 2026, আর আমরাও কিন্তু তোমাদের জন্য শেষ এপিসোড বলতে পারো। তার কারণ জীবনবিজ্ঞান আমরা প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় এবং চতুর্থ প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক কিন্তু 2026 মাধ্যমিকে কোন কোন প্রশ্ন এবছর আসতে চলেছে সমস্ত প্রশ্ন কিন্তু আমরা তোমাদের সামনে তুলে ধরেছি। এমনকি আমরা এবছর 2026-এ মাধ্যমিকে আসার মতো একটা সাজেশন ই বুক আমরা যেটাকে প্রত্যেক বছর আমরা বের করি সেটাও কিন্তু ইতিমধ্যে আমরা প্রকাশিত করেছি। বহু সংখ্যক ছেলে মেয়ে কিন্তু আমাদের এই পিডিএফ নিয়েছে। আশা রাখবো যারা যারা আমাদের পিডিএফ নিয়েছে তারা কিন্তু পরীক্ষার হলে একটা ভালো ফলাফল করে বাড়িতে ফিরবে, এটুকু কিন্তু আমরা আশা রাখছি আমাদের চ্যানেলের তরফ থেকে। তো যাই হোক, আজকে আমাদের আর একটা চ্যাপ্টার বাকি ছিল, অর্থাৎ তোমাদের শেষ পঞ্চম অধ্যায়। তো এই পঞ্চম অধ্যায় থেকে 2 মার্কস এবং 5 মার্কসের কোন কোন প্রশ্নগুলো তোমরা দেখে যাবে শেষ মুহূর্তে, সেই প্রশ্নগুলো নিয়েই কিন্তু আমাদের আজকের আলোচনার ভিডিও। তাই তোমরা স্কিপ করো না, যেটুকু সময় হাতে পাচ্ছ 10 থেকে 15টা মিনিট আশা করছি যদি একটু খরচা করো তাহলে আমার মনে হয় পরীক্ষার হলে 20 থেকে 22 নাম্বার অনায়াসে তুলে নিয়ে চলে আসতে পারবে। তার কারণ এই চ্যাপ্টার থেকে কিন্তু অনেকটাই প্রশ্ন থাকে এবং অনেকটা নাম্বার তোলারও কিন্তু স্কোপ থাকে। তো চলো কথা না বলে প্রথমে তোমাদেরকে একটু শেয়ার করি 2 নম্বরের কোন প্রশ্নগুলো তোমরা করে যাবে। 2 নম্বরের প্রশ্নে তোমাদের জন্য শুরুতে যেটা রেখেছি সেটা হচ্ছে হটস্পট। তো এই হটস্পট রিলেটেড যত রকম কোয়েশ্চেন হয় তোমরা কিন্তু অবশ্যই দেখে যাবে। নেক্সট দেখো তোমাদের জন্য রেখেছি নাইট্রোজেন চক্র। আর তোমরা সবাই জানো নাইট্রোজেন চক্র কিন্তু এবছর কিন্তু 5 নম্বরের যে প্রশ্নগুলো থাকে সেখানে 3+2 কিছু মানে ভাঙা ভাঙা প্রশ্ন থাকে, সেখানেও কিন্তু আসতে পারে। নাইট্রোজেন চক্রটা অবশ্যই দেখে যাবে। এরপর তোমাদের জন্য রেখেছি রেসারপিন এবং কুইনাইন কোথা থেকে পাওয়া যায় আর এদের ব্যবহারও কিন্তু আসতে পারে। নেক্সট, ক্রায়ো সংরক্ষণ বলতে কি বোঝো? আচ্ছা, এর পরের প্রশ্ন রয়েছে ডিনাইট্রিফিকেশন কাকে বলা হয়, কয়েকটি ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়ার উদাহরণ দাও। আচ্ছা, বাঘ এবং সিংহ সংখ্যা হ্রাস পাচ্ছে এর দুটি কারণ তোমাদেরকে লিখতে হবে, 2 মার্কসের কোয়েশ্চেন। এরপর অ্যামিনিফিকেশন কাকে বলে। তো নেক্সট প্রশ্ন তোমাদের জন্য রেখেছি ভারতীয় একশৃঙ্গ গন্ডারের সংখ্যা বাড়ার জন্য দুটি সংরক্ষণ ব্যবস্থা উল্লেখ করো। স্টার মার্কিং কোশ্চেন ধরে রাখো, পরীক্ষায় চলে এসছে এই প্রশ্নটা, ভালোভাবে পড়ে যেও। নেক্সট প্রশ্ন, জীববৈচিত্র্য বলতে কি বোঝো আর দূষক কাকে বলে, কয়েকটি দূষকের উদাহরণ দাও। এরপর আছে হাঁপানি বা অ্যাজমার কারণ কি, এর লক্ষণ। আর এরপরেই যে প্রশ্নটা রেখেছি ক্যান্সারের লক্ষণ, অবশ্যই দেখে যাবে এই প্রশ্নগুলো। আচ্ছা, নেক্সট তোমাদের জন্য 2 নম্বরের প্রশ্ন রেখেছি, সেটা হচ্ছে শৈবাল ব্লুম বা অ্যালগাল ব্লুম বা ইউট্রিফিকেশন, এই টাইপসের কোশ্চেন কিন্তু অবশ্যই দেখবে। ইনসিটু সংরক্ষণের দুটি উদাহরণ, রেসারপিন ও ডাটুরিন কোন কোন রোগের ঔষধ হিসেবে ব্যবহার করা হয় উল্লেখ করো। এরপর রয়েছে জলবায়ু নিয়ন্ত্রণে জীববৈচিত্র্যের দুটি ভূমিকা, ঠিক আছে। আর এরপর যেটা তোমাদের জন্য রেখেছি সেটা হচ্ছে যে ফুসফুসের ক্যান্সারের দুটি কারণ, কেন জানি না মনে হচ্ছে এরকম টাইপসের প্রশ্ন কিন্তু দেবে। এরপর রেড পান্ডা বিপন্নতার দুটি শনাক্তকরণ করো, রেড পান্ডা কেন আজকে আমাদের থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে সেটা নিয়ে দুটো কারণ। এরপর জলাশয়ের আবর্জনা কিভাবে ইউট্রিফিকেশন ঘটায়, অ্যাসিড বৃষ্টির দুটি ক্ষতিকারক প্রভাব। আর সর্বশেষ তোমাদের জন্য একটা প্রশ্ন রেখেছি, জলাভূমিকে প্রকৃতির বৃক্ক বলা হয় কেন? কি বললাম? জলাভূমিকে প্রকৃতির বৃক্ক বলা হয় কেন? তো 2 মার্কসের জন্য এই কোয়েশ্চেন গুলোই এনাফ, এই কোয়েশ্চেন গুলো করো। তো দেখো, বলবো না যে এর মধ্যে থেকেই সব চলে আসবে, তার কারণ যারা সারা বছর টেক্সট বই কিছুই পড়েনি তো তাদের কিন্তু সাজেশনের উপর একটু তো বিশ্বাস রাখতেই হবে। তো এইগুলো 2 নম্বরের জন্য। চলো এরপর তোমাদের 5 নম্বরের জন্য তোমরা দেখে যাবে সুন্দরবনের বনের মিষ্টি জলের সংকটের ফলে সৃষ্ট প্রভাবগুলি আলোচনা এবং সুন্দরবনের দুটি ম্যানগ্রোভ অরণ্য এবং দুটি প্রাণীর নাম উল্লেখ করো। নেক্সট প্রশ্ন, গ্রিন হাউস প্রভাব কি? গ্রিন হাউস গ্যাসের বৃদ্ধির কারণ ও প্রভাব সংক্ষেপে লেখো। আচ্ছা, এরপর রয়েছে মাটি দূষণের দুটি কারণ এবং দুটি কুফল আলোচনা করো। পরের প্রশ্ন, ওজোন হোল কি আর এর কারণ ও প্রভাব উল্লেখ করো। আচ্ছা, নেক্সট প্রশ্ন তোমাদের জন্য রেখেছি, ক্রমবর্ধমান জনসংখ্যার একটি সমস্যা হলো বায়ুমণ্ডলের পরিবর্তন এবং বিশ্ব উষ্ণায়ন, পরিবেশের এর কি কি প্রভাব পড়তে পারে তা সংক্ষেপে লেখো। আচ্ছা, পরের প্রশ্ন, জীববৈচিত্র্য সংরক্ষণে JFM এর ভূমিকা আলোচনা করো, টাইগার প্রজেক্ট কি? ঠিক আছে, নেক্সট প্রশ্ন তোমাদের জন্য যেটা রেখেছি সেটা হলো নাইট্রোজেন চক্রের ধাপ, স্টার মার্কিং কোশ্চেন, পরীক্ষায় এসে গেছে ধরে নাও যে নাইট্রোজেন চক্র পরীক্ষায় আসবেই আসবে, এমন একটা প্রশ্ন অবশ্যই দেখে যেও। সব পরের প্রশ্ন রয়েছে, দুটি অঞ্চলের মধ্যে একটিকে জীববৈচিত্র্যের হটস্পট বলে ঘোষণা করতে চাইলে তুমি কি কি শর্ত বিবেচনা করবে আর এক্সিটু সংরক্ষণের দুটি উদাহরণ। চলো পরের প্রশ্ন, সুন্দরবনকে বায়োস্ফিয়ার রিজার্ভ বলা হয় কেন আর এই মূল কারণগুলো অবশ্যই তোমাদেরকে লিখতে হবে। চলো আজকের শেষ প্রশ্ন তোমাদের জন্য রেখেছি, সেটা হলো ভারতের কুমির এবং রেড পান্ডা সংরক্ষণের দুটি স্থানের নাম আর জীববৈচিত্র্য হ্রাসের কারণগুলো কি কি ব্যাখ্যা করো। তো মোটামুটি এই কোশ্চেন গুলো জাস্ট পড়ে যাও, যারা সারা বছর কিচ্ছু পড়নি, তোমাদের মনে হচ্ছে যে পরীক্ষা দিতে যাব কিভাবে, ভয়ে ভীতস্ত, তাদেরকে বলবো সেই ভয় থেকে বেরোনোর জন্য জাস্ট এই কটা প্রশ্ন পড়ে যাও। শেষ মুহূর্তে যদি মনে করো প্রশ্নের উত্তর খুঁজে পাচ্ছ না, তাহলে আমি বলবো তোমরা আমাদের স্পেশাল পিডিএফ রয়েছে সেটা কালেক্ট করতে পারো। ভেবো না অ্যাড দিচ্ছি, যদি প্রয়োজন হয় তবে নিও, যদি প্রয়োজন না থাকে কেন নেবে, নেওয়ার কোনো দরকার নেই। তাই যাদের মনে হবে নেবে, আর যদি মনে না হয় অবশ্যই নেওয়ার দরকার নেই। আর যারা ভাবছো বই থেকে পড়ে নিতে পারবে অবশ্যই পড়ো, তার কারণ এই প্রশ্নগুলো প্রত্যেকটাই কিন্তু পরীক্ষায় আসার মতো প্রশ্ন, এক ধাপ এগিয়ে রয়েছে অন্য প্রশ্নের তুলনায়। তো যাই হোক, এই প্রশ্নগুলো করতে থাকো। আর মাধ্যমিকে যখন আমরা মাঠে নেমেছি শেষ পর্যন্ত তো লড়বই, শেষ রক্তবিন্দু দিয়ে আমরা লড়তে জানি। আমরা দেখবো এই বছর মাধ্যমিকে কোন কোন প্রশ্নগুলো আসে, আর সেই ভিডিওটা নিয়েও কিন্তু আমরা চলে আসবো তোমাদের সামনে। ভালো থেকো সবাই, টেক কেয়ার, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।